মধ্য গগনে মহোৎসব। কেন এ কথা বলছি? কারণ আজ মহাষ্টমী, বিকেল পাঁচটা ঘড়ির কাঁটায় ঠিক, আর মহাষ্টমীর মহাবিকেল বলা যায়। হ্যাঁ, দুপুরের দিকে কোথাও কোথাও একটু বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে ঠাকুর দেখা চলছে। ছাতা মাথায় দিয়েই চলছে ঠাকুর দেখা। ঠাকুর দেখতে যাওয়া মানেই ম্যাক্সিমাম ক্ষেত্রে পরতে হয় নতুন জামা কাপড়, নতুন শাড়ি, সঙ্গে পুরনো জুতো হলেই ভালো হয়, কারণ নতুন জুতোতে ফোসকা পড়ে যায়। আর সেইখানে প্রাণের পুজোর মহাষ্টমী আজ। সত্যি মহাষ্টমী যতটা আনন্দ হয়, কোথাও গিয়ে আপনাদের মনে হয় যে মহাষ্টমী এলেই নবমী হয়ে যাবে, দশমী হয়ে যাবে, পুজো আসছে আসছেই বোধ হয় কোথাও ভালো। এই মুহূর্তে যে ছবিটা আপনাদের দেখাচ্ছি, জগৎ মুখার্জি পার্কের ছবি, একেবারে মধ্য গগনে মহোৎসব। জগৎ মুখার্জি পার্ক এবারে তাদের অসাধারণ একটা থিম, একেবারে যে থিম ইন বলা যায় সেরকমই এআই। জগৎ মুখার্জি পার্ক থেকে প্রীতি শঙ্কর রয়েছে আমার সঙ্গে এই মুহূর্তে। প্রীতি শঙ্কর, তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো যা দেখতে পাচ্ছি তাতে অষ্টমীর বিকেলে তো ভিড়ে ভিড়।
একদমই সোনিয়া, অষ্টমীর সমস্ত নিউজ এইটিন বাংলার সমস্ত দর্শককে আমি অষ্টমীর শুভেচ্ছা জানাই তোমার মাধ্যমে। কিন্তু এই মুহূর্তে জগৎ মুখার্জি পার্কে কার্যত ভিড়ে ভিড়। কিছুক্ষণ আগে তুমি যেমনটা বলছিলে যে দুপুরে খানিকটা বৃষ্টি নেমেছে, কিন্তু বৃষ্টির পর বিকেল বেলায় যেন একেবারে জনসমাগম, কার্যত জনপ্লাবন এই মুহূর্তে জগৎ মুখার্জি পার্কে। জগৎ মুখার্জি পার্কে এবারে থিম করেছে এআই, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। সেই কৃত্রিম বুদ্ধিমত্তা আগামী পঞ্চাশ বছরে কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলবে, আমাদের সাধারণ মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলবে, সেই থিম করা হয়েছে। আর ছোট ছোট শিশুরা তারা কিন্তু এই মঞ্চে, এই যে মণ্ডপ, এই মণ্ডপে এসে কিন্তু একেবারে খুব খুশি হয়েছে দেখতে পাচ্ছি আমরা। এবং প্রচুর মানুষজন তারা আসছেন, তারা বোঝার চেষ্টা করছেন। ওপরে আমি একটু দেখানোর চেষ্টা করব, তুমি দেখতে পাচ্ছ সোনিয়া, ওপরে অর্থাৎ একেবারে মায়ের মূর্তির যে ওপরের অংশে একেবারে রোবটের মাধ্যমে আগামী পঞ্চাশ বছরে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রভাব ফেলবে সেই বিষয়টি কিন্তু তুলে ধরা হয়েছে। এবং তার সঙ্গে মানুষের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের লড়াইয়ের জন্য কিন্তু মা দুর্গা লড়াই করছে, এই বিষয়টিও কিন্তু মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ। আমরা জানি উত্তর কলকাতার অন্যতম বড় পুজো জগৎ মুখার্জি পার্কের পুজো, সেই পুজোয় অষ্টমীর বিকেল মানে যে ভিড় হবে এটা নতুন কোনো কথা নয়। প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষজন।
একদমই প্রীতি, জগৎ মুখার্জি পার্ক মানে সেখানেও আমরা বিগত অনেকগুলো বছরেই দেখেছি চমক এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আগামী পঞ্চাশ বছরে কোথায় গিয়ে দাঁড়ায়, সত্যি শিক্ষণীয় একটা বিষয়ও বটে। এবং এই টপিক ইতিমধ্যেই ইন। আর তারই পাশাপাশি একবার বলতেই হচ্ছে, পুজো মানেই নতুন জামা কাপড়, নতুন শাড়ি, আর শাড়ি মানেই প্রিয় গোপাল বিষয়ী। কেন এই কথা বলছি? কারণ এই আমার এই সুন্দর শাড়ি প্রিয় গোপাল বিষয়ীরই, আমার পোশাক সৌজন্যে প্রিয় গোপাল বিষয়ী। চলো এবার আপনাদের নিয়ে যাই একটু শিলিগুড়িতে। কলকাতার দিকে নজর রেখেছি, একটু উত্তরে নজর রাখি, কারণ কলকাতার পুজোকে জেলা টেক্কা দিচ্ছে, আর উত্তরবঙ্গ তো দিচ্ছেই কোথাও গিয়ে। কলেজ পাড়া সর্বজনীনের ছবি আপনাদের দেখাচ্ছি। প্রাণের পুজোয় মাতোয়ারা গোটা বাংলা। পার্থ, এই মুহূর্তে অষ্টমীর বিকেল, আর অষ্টমীর বিকেল পাঁচটায় ছবিটা দেখতে পাচ্ছি মানুষের ঢল নেমেছে।
একেবারে তাই। দেখো, শিলিগুড়ির প্রায় প্রতিটি মণ্ডপেই কিন্তু বিকেলের পর থেকেই আবারও নতুন করে মানে দিনের সকালে সকলেই অঞ্জলিতে ব্যস্ত ছিল বিভিন্ন মণ্ডপে, আর বিকেলের পর থেকেই কিন্তু আবারও মানুষজন তারা বেরিয়ে পড়েছেন মণ্ডপ মণ্ডপে মণ্ডপে। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি কলেজ পাড়ার সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপে, সেখানেও কিন্তু মানুষরা এসছে। আমি কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে ঠাকুর
দুটো ঠাকুর,
বাইরে তো প্রচন্ড গরম, মানে তা তো মেকআপ তো নষ্ট হয়ে যাচ্ছে।
আর কিছু করার নেই, গরম যা।
আর কতগুলো ঠাকুর দেখবে?
দেখি কতক্ষণ থাকি আর বাইরে, ওই হিসাবে।
মানে যে সেজে গুজে এসছো, তাই যে গরম, তাই তো মেকআপ তো নষ্ট হচ্ছে নাকি?
হুম। না, টাচ আপ করে নেবো মাঝখানে মাঝখানে।
একেবারে পার্থ, মেকআপ এভাবেই করতে হবে যাতে টাচ আপ করে নেওয়া যায়, যাতে সেটিং স্প্রে দিয়ে দেওয়া যায়, অনেকক্ষণেও যাতে মেকআপের কোনো রকম কোনো অসুবিধে না হয়, কারণ ফটো সেশন করতে হবে তো।
আর কি প্ল্যান?
আমরা নজর রেখেছিলাম শিলিগুড়ির দিকে, বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রাখছি। ঘরে বসে হবে দুর্গা দর্শন, বলেইছিলাম যে শুধু একটাই কাজ, বাড়িতে থাকলে নজর রাখতে হবে নিউজ এইটিন বাংলার দিকে, কারণ নিউজ এইটিন বাংলায় আমরা শহর থেকে জেলা বিভিন্ন প্রান্তে নজর রাখছি। চলুন এবার আপনাদের দুর্গাপুরে নিয়ে যাই। দুর্গাপুরের গোপাল মাঠ যুব মহল, অসাধারণ মাতৃ প্রতিমা, যে ছবি আপনাদের দেখাচ্ছি, প্রাণের পুজোয় মাতোয়ারা গোটা বাংলা। অর্পণ রয়েছে আমার সঙ্গে, অর্পণের কাছ থেকেই জানবো। অর্পণ, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সে ছবি বলছে যে অষ্টমীর বিকেল একেবারে দুর্গাপুরেও জমজমাট, মানে শহরকে জেলা টেক্কা দিচ্ছে। শিলিগুড়ির ছবি দেখছিলাম, শিলিগুড়ির থেকেও কি দুর্গাপুরে বেশি ভিড়?
বছরের মতো এই বছরেও দর্শনার্থীদের কাছে আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু।
দেখো, একেবারেই কিন্তু শহরতলিকে টেক্কা দিচ্ছে জেলার মধ্যে দুর্গাপুর এবং অষ্টমীর বিকাল থেকেই কিন্তু মানুষের ভিড়।
দুর্গাপুজোর আনন্দ উৎসবে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
কারণ দেখা যাচ্ছে যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুরের গোপাল মাঠ যুবমহল, অর্থাৎ চল্লিশতম বর্ষে পদার্পণ। এবারে তাদের যে মূল আকর্ষণ, যে থিম বৃন্দাবনের প্রেম মন্দির, সেই প্রেম মন্দির দেখতেই কিন্তু আসতেই হবে দুর্গাপুরের গোপাল মাঠে। এবং তুমি দেখতেই পাচ্ছ যে এই গোটা মণ্ডপ বাইরে এবং ভেতরে কিন্তু এই যে বৃন্দাবনের যে প্রেম মন্দির, সেই প্রেম মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। এবং সেখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই বৃন্দাবনের প্রেম মন্দির দেখার জন্য মানুষ আসছেন, অনেকেই আসছেন। কথা বলে নেবো, এখানে দর্শনার্থীরা রয়েছেন। বলছি, এই প্রেম মন্দির কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে এবং এই সুন্দর কারুকার্য শিল্পীর যে এই সুন্দর রুচিবোধ এবং তার সৃষ্টি খুব অনবদ্য লাগছে,
বৃন্দাবনের প্রেম মন্দিরের একটা অংশ এখানে তুলে ধরা হয়েছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, বেশ ভালো লাগছে। যারা বৃন্দাবন যেতে পারছেন না তাদের জন্য এটাই তাদের ঘরের কাছে একদম হাতের নাগালে বৃন্দাবন। এর থেকে ভালো মানে তার শিল্পীর যে প্রকাশ, মানে সত্যি তার বোঝা যাচ্ছে যে কত ভালো কাজ তারা দেখা দেখিয়েছেন এর মাধ্যমে।
অষ্টমীর বিকাল থেকে তো pandal hopping শুরু হয়েছে আজকে।
একদম বলতে গেলে দুপুর থেকেই শুরু হয়েছে, এখনো চলছে।
একদমই pandal hopping শুরু হয়েছে এবং অবশ্যই এত সুন্দর মণ্ডপ প্রতিমা না দেখলেই নয়, তাই দুর্গাপুরবাসী বেরিয়ে পড়েছে। ঘরে বসে যখন হচ্ছে দুর্গা দর্শন, তখন শহর জেলা একটু মিলেমিশেই হোক। শহর দিয়ে শুরু করেছিলাম, আবার জেলাতে নিয়ে গেছিলাম আপনাদের। চলুন এবার দক্ষিণ কলকাতার অন্যতম পুজোগুলোর মধ্যে একটা সুরুচি, সুরুচির দিকে নজর রাখি, কারণ এবার তাদের থিম অসাধারণ। তমশ্রী রয়েছে আমার সঙ্গে, দেখি সুরুচি বিকেল পাঁচটা সাতের ছবিটা ঠিক কি না। তমশ্রী, দেখতেই পাচ্ছি ভিড় একেবারে জমজমাট, কারণ সুরুচি মানে এটা চেনা ছবি যে ভিড় হবে।
একেবারেই সোনিয়া, প্রথমেই নিউজ এইটিন বাংলার প্রত্যেক দর্শককে, তোমাকে, আমার অফিসের প্রত্যেক সহকর্মীকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর এই মুহূর্তে দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজোতে আমি দাঁড়িয়ে রয়েছি, সেটা হলো সুরুচি সংঘ। দক্ষিণ কলকাতায় মানুষ ঠাকুর দেখতে বেরোবেন, সুরুচি সংঘ মানে একটা আলাদা আকর্ষণ থাকে সাধারণ মানুষের কাছে যে কি করবে। ধরো কেউ ইতিহাস পছন্দ করে, তাহলে তাকে কিন্তু অবশ্যই আসতে হবে এই সুরুচি সংঘেতে, কারণ ইতিহাসের পাতা একদিকে পুজো, আর সেই পুজো যেন ইতিহাসের পাতা বহন করছে। তার কারণ এই যে পরাধীন ভারত, আর সেই পরাধীন দুশো বছরের পরাধীন ভারতকে স্বাধীনতা দিয়েছিল যে সংগ্রামী, যে বিপ্লবীরা, আর সেই সেই বিপ্লবীদের যে যে ছবি তুলে ধরা হয়েছে, তাদের যে আত্মজীবনী সেটাই তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। এবং আমি ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। এখন ঘড়ির কাঁটা বলছে ঠিক বিকেল পাঁচটা আট, আর পাঁচটা আটেও কিন্তু সুরুচির সঙ্গে ভিড়, মানুষ জমজমাট এখনো পর্যন্ত সুরুচি সংঘ।
একেবারে, কারণ এটাই চেনা ছবি তমশ্রী। সুরুচি মানেই মাস্ট, একবার দেখতে যেতেই হবে এই পাঁচ দিনের মধ্যে, কারণ সুরুচি না দেখলে অনেক কিছু মিস।